এখনও পর্যন্ত পাকিস্তানের মুসলিমরা নিজেদেরকে আসল মুসলিম বলে মনে করত এবং আরবের মুসলিমরা এই পাকিস্তানিদেরকে কনভার্টেড মুসলিম বলে মনে করত, যা একদম যৌক্তিক ছিল। কিন্তু এখন বিষয়টি সম্পূর্ণভাবে উল্টে গেছে। এখন সৌদি আরব নিজেই ইসলামের বিরুদ্ধে চলে গেছে। এমনকি ইসলামের সবচেয়ে পবিত্র স্থান মক্কা মদিনাকে সেখানকার শেখরা ক্লাব হাউস বানিয়ে রেখেছে। আসলে আরব দেশে এখন যা ঘটেছে এবং সেখানে যে ধরনের পরিস্থিতি সামনে আসছে তা দেখে বিশ্বের মুসলিমরা অবাক হয়ে গিয়েছে। মক্কার মতো পবিত্র স্থানে গাড়ি পার্কিং করা হচ্ছে। পাকিস্তানের মুসলিমরা তো সৌদি আরবের আচরণ দেখে পাগল হয়ে গেছে। এখন বিষয়টি আসল এবং নকল মুসলিমের নয়, এখন বিষয়টি হলো islam আগামীতে টিকে থাকবে কিনা। কারণ সৌদি আরবের তো islam থেকে মোহ সম্পূর্ণভাবে ভঙ্গ হয়ে গেছে। একই সাথে ex muslim মুভমেন্টও পিক পর্যায়ে চলছে এবং islam ত্যাগকারীদের মধ্যে প্রায় 60% লোকের জবাব হলো, এখন ইসলামের ঠিকাদাররাই যখন থাকবে না তখন islam কার দৌলতে টিকে থাকবে। তাই প্রশ্ন উঠেছে, শেষ পর্যন্ত কেন সৌদি আরব islam ত্যাগ করে ex muslim হওয়ার পথে এগোচ্ছে? যে সৌদি আরব একসময় ইসলামিক কালচারের সবচেয়ে বড় হাব ছিল, আজ সেই সৌদি আরবই তার চামচা পাকিস্তানের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত এর পেছনের কারণ কি, যা কেউ জানে না। আসলে সৌদি আরব সবসময় এরকম ছিল না। আজ থেকে মাত্র কয়েক বছর আগেও সেখানে islam ভীষণভাবে প্রচলন হতো এবং ইসলামিক প্র্যাকটিসের নিয়ম ভাঙলে এমন কঠোর শাস্তি দেওয়া হতো যা আপনি ভাবতেও পারবেন না। এমনকি মহিলাদের বোরখা ছাড়া ঘর থেকে বের হওয়ার অনুমতি পর্যন্ত ছিল না এবং মহিলাদের ড্রাইভিং করা, বাইরে চাকরি করা এবং বোরখা না পরার পাশাপাশি শরিয়া আইন ভাঙলে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো। এখন যখন সেখানে মুসলিম মহিলাদের জন্য এই আইন এতটা কঠোর ছিল, তখন আপনি অনুমান করতে পারেন যে সেখানে অমুসলিমদের বেঁচে থাকা তো হারামি ছিল। তাদের এতটা ক্ষমতা ছিল যে তারা বিনা কারণে অমুসলিমদের জেলে ঢুকিয়ে দিতে পারত। এইভাবে সেখানে মহিলা এবং অমুসলিমদের জন্য বেঁচে থাকা নরকের সমান প্রমাণিত হচ্ছিল। কিন্তু এরপরেও কেউ তার কিছুই করতে পারছিল না, কারণ তার কাছে তেলের অঢেল টাকা ছিল এবং সে এটি খুব ভালোভাবেই ব্যবহার করছিল। একই সাথে সৌদি আরব এই টাকা দিয়ে বিদেশেও islam প্রচার করছিল, এমনকি অন্য দেশে অসংখ্য মসজিদ নির্মাণ করছিল। আপনি জানলে অবাক হবেন, 2011 থেকে 2013 সালের মধ্যে সৌদি আরব ভারতে প্রায় $250 মিলিয়ন বিনিয়োগ করেছিল, যার উদ্দেশ্য ছিল শুধু ভারতে হজ এবং মসজিদগুলিকে প্রমোট করা। এছাড়াও বাংলাদেশের মতো দেশেও সে এই সব কিছুর জন্য প্রচুর বিনিয়োগ করেছিল। এখন যদি আমরা সামনের দিকে তাকাই, তাহলে ওয়াহাবিজম হল সুন্নি সম্প্রদায়ের একটি এক্সট্রিম ফান্ডামেন্টালিস্ট ভার্সন। আসলে এটি 1800 শতাব্দীতে শুরু হয়েছিল, যার অধীনে এই মুসলিমদের ইসলামের পুরনো নিয়ম কঠোরভাবে মেনে চলতে হতো। কিন্তু এই ওয়াহাবিজম এলো কোথা থেকে? তাহলে জেনে নিন, এর পেছনে একটি গল্প আছে যা আপনি নিজেই শুনে নিন। শেষ পর্যন্ত কিভাবে এবং কে এটি প্রতিষ্ঠা করেছিল। 1979 সালের পর সবকিছু বদলে গেল। একটি ভাগ্যবান বছর যা সৌদি আরবকে রক্ষণশীলতার পথে নিয়ে গেল। আমরা কথা বলছি গ্র্যান্ড মসজিদ অফ মক্কার দখলের কথা। এটি ইসলামে বিশ্বের সবচেয়ে পবিত্র স্থান। এটি জার্ডিক্যাল ইসলামিস্টদের আক্রমণের শিকার হয়েছিল। এটি ছিল কিংডমের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলা। এটি সৌদি আরবকে আধুনিকতা থেকে মরুভূমির উপজাতীয়ত্বে ফিরিয়ে নিয়ে গেল। প্রায় 200 জার্ডিক্যাল ইসলামিস্ট তাদের নেতা জুহাইমান আল তাইবির নেতৃত্বে গ্র্যান্ড মসজিদ দখল করে এবং সৌদি শাসকদের উৎখাত করার আহ্বান জানায়। সৌদি আরবে এটির বাস্তবায়ন করতে শুরু করে এবং পুরো আরব জুড়ে সিনেমা, সঙ্গীত, কনসার্ট এবং এই ধরনের সব পশ্চিমা সংস্কৃতি নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল এবং পুরো ক্ষমতা ধর্মীয় পুলিশের হাতে ছেড়ে দেওয়া হয়েছিল। এরপর সময়ের সাথে সাথে সৌদি আরবে ইসলামের এই নিয়মকানুন আরও কঠোর হতে থাকে এবং অ্যালকোহলও সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়। একই সাথে মহিলাদেরকেও সম্পূর্ণভাবে কভারে থাকতে হয়। আরবের শরিয়া আইন পিক পর্যায়ে চলে এবং এটি ভাঙলে ফাঁসি পর্যন্ত দেওয়া হতে থাকে। সময়ের সাথে সাথে পরিস্থিতি এমন হয়ে দাঁড়ায় যে 1995 সালের মধ্যে সৌদি আরবে প্রতিদিন কেউ না কেউ এই ইসলামিক নিয়মের শিকার হতে থাকে এবং শাস্তির ধরন তো আপনি নিজেই জানেন সেখানে কি ধরনের শাস্তি দেওয়া হয়। এখন একটু ভাবুন, যখন একজন মুসলিম অন্য মুসলিমের সাথে এমন আচরণ করছে তখন সেখানে কোনো অমুসলিম বা এক্স মুসলিমের সাথে কি ধরনের আচরণ করা হয়। এরপর সৌদি আরবের বেশ কিছু সন্ত্রাসী সংগঠনের সাথেও সম্পর্ক পাওয়া যায়, যার মধ্যে আল কায়েদা সংগঠনের নামও সামনে আসে। কিন্তু শেষ পর্যন্ত হঠাৎ করে এমন কি ঘটল যে সৌদি আরব আজ এই পথ ছেড়ে দিচ্ছে? শেষ পর্যন্ত কেন আজ ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের কনভার্টেড মুসলিমরাও আরব মুসলিমদের ফেক মুসলিম বলছে? তাহলে চলুন বন্ধুরা, আপনাকে এর সরাসরি উত্তর দেই। সৌদি আরবের এইভাবে ইসলামকে লাথি মারার পেছনে শুধু একটি কারণ রয়েছে, আর তা হলো সৌদি আরবের crown prince Mohammed bin Salman. হ্যাঁ, মোহাম্মদ বিন সালমান 2016 সালে একটি ভিশন তৈরি করেছিল যাতে 2030 সালের মধ্যে সৌদি আরবকে তেলের উপর নির্ভরতা থেকে মুক্ত করা এবং এমন একটি অর্থনীতি গড়ে তোলা যাতে তেলের উপর নির্ভরতা কমিয়ে অন্যান্য ফ্যাক্টরিগুলিকেও অর্থনীতিতে যুক্ত করা যায়। অর্থাৎ শুধু তেলের উপর নির্ভর করে সৌদি আরব আর থাকতে চায় না, এখন এমন একটি অর্থনীতি চায় যাতে তেলের উপর নির্ভরতা কমে এবং অন্যান্য ফ্যাক্টরিগুলি তার অর্থনীতির বড় অংশ হয়ে ওঠে। এই জন্য মোহাম্মদ বিন সালমান স্পষ্ট করে বলেছেন যে তিনি সৌদি আরবকে এমনভাবে মডিফাই করতে চান যাতে সব ধর্মের লোকেরা সৌদি আরবে আসতে অনুপ্রাণিত হয় এবং তাদেরকে সৌদি আরব ভিজিট করতে আকৃষ্ট করা হয়। এই কারণেই আজ সৌদি আরব নিজেদেরকে ইসলামিক রিচুয়ালস ধ্বংস করছে এবং সেগুলিকে ডিস্ট্রয় করে ওয়েস্টার্ন কালচারকে প্রমোট করছে, যা আজ আমরা মক্কা মদিনার মতো জায়গাতেও স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এবং শুধু সৌদি আরব নয়, মুসলিম দেশগুলিতেও এখন islam ধ্বংসের পথে। কারণ যখন ex muslim মুভমেন্ট সামনে এসেছে তখন থেকে বিশ্বের মুসলিমদের islam থেকে মোহ ভঙ্গ হয়ে গেছে। পিউ research সেন্টারের মতে প্রতি বছর হাজার হাজার লোক islam ত্যাগ করছে, যদিও এর সঠিক সংখ্যা বলা বেশ কঠিন, কারণ ধর্মত্যাগের কারণগুলি গোপনে থাকে এবং সেগুলি সম্পর্কে তথ্য সামনে আসে না। 2020 সালের রিপোর্ট অনুযায়ী islam ত্যাগকারীদের মধ্যে শীর্ষে তিনটি দেশ ছিল, ফ্রান্স 18%, আমেরিকা 15% এবং ব্রিটেন 12%। রিপোর্ট অনুযায়ী 55% লোক islam ত্যাগের কারণ হিসাবে ইসলামের প্রতি আস্থা হারানোকে দায়ী করেছে, 21% লোক ধর্মীয় প্রতিষ্ঠানগুলির প্রতি মোহভঙ্গ হওয়াকে দায়ী করেছে এবং 15% লোক ব্যক্তিগত কারণের কথা বলেছে। 2019 সালের রিপোর্টে বলা হয়েছে যে আমেরিকায় প্রায় 13 লক্ষ মুসলিম islam ত্যাগ করেছে এবং পিউ research 2017 সালের রিপোর্ট অনুযায়ী তখন আমেরিকায় প্রতি বছর islam ত্যাগকারীর সংখ্যা ছিল প্রায় 1 লক্ষ, যখন ফ্রান্সে এই সংখ্যা ছিল 15,000। গ্যালাপের 2000 সালের রিপোর্ট অনুযায়ী 23% আমেরিকান অমুসলিম বলেছে যে তারা islam নিয়ে সন্দিহান, যখন 12% নিজেদেরকে ex muslim বলে দাবি করেছে। islam ত্যাগকারীদের মধ্যে 44% বলেছে যে তাদের ইসলামে বিশ্বাস নেই, 26% বলেছে যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলির প্রতি মোহভঙ্গ হয়েছে এবং 21% বলেছে যে ব্যক্তিগত কারণে তারা islam ত্যাগ করেছে। এইভাবে এখন পুরো বিশ্বে islam থেকে মোহভঙ্গ হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় যা সামনে এসেছে তা হলো এখন ইসলামের ঠিকাদাররাও islam থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে এবং ইসলামকে ধুয়ে মুছে সাফ করছে, যা দেখে পাকিস্তানও বেশ হতবাক হয়ে পড়েছে। আপনি সৌদি আরবের islam ত্যাগ করার বিষয়ে কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করি আপনি আমাদের এই ধরনের ইনফরমেশন পছন্দ করছেন। যদি সনাতন ধর্ম সম্পর্কে এমন ইনফরমেশন পেতে চান তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।